হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। আমার তো পনির খেতে সবসময় খুব ভালো লাগে, কিন্তু মায়ের হাতের এই পনিরের রেসিপিটা কিন্তু দারুণ লাগে আমার খেতে। যে কোনো নিরামিষ দিনে এই একটা রান্না দিয়ে কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তাহলে দেখে নাও কিভাবে এই রেসিপিটা বানাই। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে ছোট ছোট করে টুকরো করে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমরা তুলে রেখে দেব। এবার দেখো পনিরগুলোকে কত সুন্দরভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার ওইগুলোকে আলু যেই তেলে ভেজেছিলাম সেই তেলটাতেই আবার পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো পনিরগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকেও তুলে রেখে দেব। এবার কড়াইয়ে দিয়ে দেব ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা ও ছোট এলাচ। এবার ওর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর ভালো করে নাড়িয়ে নেব। আদা বাটাটা ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো। এবার জিরে আর আদাটাকেও ভালো করে মিক্স করে নেব। আর তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আর রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেব টক দই। এবার টক দইটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। টক দইয়ের টক ভাবটা এবার কমানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পনিরগুলো। আলু আর পনিরকে এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতন জল আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য।
এবার জলের মধ্যে ভালো করে তাকে মিশিয়ে নিয়ে ভালো করে ফুটতে দেব। দেখো, আমাদের আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা অনেক কমে এসেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেব কিছুটা পরিমাণে কাসুরি মেথি। এবার কাসুরি মেথি আর গরম মশলাটাকে দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই হয়ে গেল আমাদের দই পনিরের খুব সহজ একটি রেসিপি। কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একবার ঘরে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে এটা খেতে। আর আমার মায়ের রান্না যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে যেও। Thank you.